sandwich কে না খেতে পছন্দ করে? সবার ভীষণ প্রিয় একটি breakfast sandwich recipe. Welcome back to my channel Niramish কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ অনেক দিন পর স্যান্ডউইচ তৈরি করলাম, আর যেটা দিয়ে তৈরি করেছি সেটা হচ্ছে মেনলি আলু আর মটর। এই মটর ফুরিয়ে যাবার আগে আর নতুন আলু, এর একটা টেস্টই আলাদা। তা সেই মটর আর আলু দিয়ে একদম দারুণ টেস্টি স্যান্ডউইচ, সঙ্গে আছে ধনেপাতার চাটনি আর বাদাম টমেটোর চাটনি। তা প্রথমে আমি বাদাম টমেটোর চাটনিটা তৈরি করে নেব। তার জন্য একটু তেল দিয়েছি সামান্য, কিছুটা মৌরি, একটা শুকনো লঙ্কা আর কিছুটা বাদাম, অল্প করেই চাটনিটা তৈরি করব। এর মধ্যে টমেটো দিয়ে দেবো। বাদামটা ভাজা হয়ে গেলে টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে পরিমাণ মতো নুন, চিনি, হলুদ সমস্ত কিছু দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে রেখে দেব। দিয়ে সিদ্ধ হয়ে গেলে তারপরে মিক্সিতে পেস্ট করে নিলেই টমেটোটা তৈরি, চাটনিটা তৈরি হয়ে যাবে বন্ধুরা। আর এই বাদাম টমেটোর চাটনি দারুণ লাগে খেতে, বিশেষ করে এই স্যান্ডউইচ বলুন, রুটি, পরোটা, যেটার সঙ্গেই খাবেন সেটাই কিন্তু ভালো লাগবে। তাই এদিকে একটা চাটনি তৈরি হচ্ছে, ওদিকে আমি আর একটা চাটনি তৈরি করব, ধনেপাতার চাটনি। চলুন দেখা যাক কীভাবে ধনেপাতার চাটনি তৈরি করব। ধনেপাতাও প্রায় শেষের দিকে, আজকে দেখুন বাজার থেকে এনেছি। আগে যেমন একদম বড় বড় পাতার ধনেপাতা পাওয়া যেত, এখন গরম সামনের দিকে আসছে, তাই সেই পাতাগুলো আর সেইভাবে বাজারে পাওয়া যাবে না। তা এখনই যতটা টেস্ট লাগবে, এরপরে গরম পড়ে গেলে আর ভালো লাগবে না। তাই চাটনিটা তৈরি হবে নুন, চিনি পরিমাণ মতো, আদা, কাঁচা লঙ্কা আর দেব হচ্ছে একটু লেমন জুস, মানে লেবুর জুস দিয়ে ধনেপাতার চাটনিটা তৈরি হবে। হ্যাঁ, যারা এটা যেহেতু নিরামিষ কিচেন, এর মধ্যে আপনারা রসুন দিতে পারেন। আর রসুনটা আমিষের মধ্যে পড়ে না, এটা একটা সবজি, পেঁয়াজ রসুন এটা সবজি। বন্ধুরা, বৃন্দাবনে বৃন্দাবনে তো সব নিরামিষভোজী কৃষ্ণ ভক্ত, ওখানে কিন্তু পেঁয়াজ খাওয়া হয়। পেঁয়াজটা অ্যাকচুয়ালি আমিষের মধ্যে পড়ে না, ওটা হচ্ছে সবজির মধ্যে পড়ে। পেঁয়াজ কলি, রসুন এগুলি সবজির মধ্যেই পড়ে। তো টমেটোর চাটনিটা তৈরি হয়ে গেছে, একদম অল্প করে তৈরি করেছি। এই জারের মধ্যেই এই টমেটোটা হয়ে গেছে। আমি টমেটোর চাটনিটা তৈরি করে নেব। বন্ধুরা, টমেটোর চাটনিটা একটু দানা দানা রাখবো, বাদামটা দিয়েছি, একটু দানা দানা রাখলে ভালো হবে। এখানে একটা পুর তৈরি করে নিতে হবে, তার জন্য নিয়েছি কিছুটা পরিমাণ মটরশুঁটি, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, আদা কুচি এবং টমেটো। আর আলু সিদ্ধ করে রেখেছি। এই যে ছোটো আলু, এই আলুটা ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা যত খুশি রেসিপি করে খেয়ে নিন। আর এই সপ্তাহটা ধরে এই ছোটো আলুর রেসিপি আপনাদের জন্য চলবে ধামাকা। বন্ধুরা, পাঁচ টাকায় আলু কিনে পেট ভর্তি মন ভর্তি করে রেসিপি তৈরি করে খাবেন।
আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এই sandwich রেসিপি। এরপর পরপর তৈরি করে দেখাবো ছোট আলুর কত সুন্দর রেসিপি হয়। তো এইভাবে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, দুটো সিটি ফেলে একটু নুন দিয়ে সিদ্ধ করেছি। দিয়ে এইবার এটা ম্যাশ করে নিলাম। এবার এটাকে একটা পুর তৈরি করতে হবে। তার জন্য প্রথমে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়েছি গোটা জিরে, আদা কুচি, এইবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ টমেটো। টমেটোটা দিয়ে এর মধ্যে এইবার বন্ধুরা এত মশা কামড়াচ্ছে, এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে। আর টমেটোটা একটু সিদ্ধ হতে দিতে হবে, তার জন্য এখানে একটু পরিমাণ মতো নুন, হলুদ আর চিনিটাও একবারে দিয়ে দেবো হালকা করে, যেহেতু sandwich জাস্ট সামান্য একটু চিনি দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল টক টক হালকা একটু মিষ্টি। এবার মটরশুঁটিটা দিয়ে দেবো, মেন আলু মটরের sandwich রেসিপি দিয়ে দিলাম। এটা দারুণ লাগে খেতে, একটা হেলদি breakfast, দু পিস খেলেই কিন্তু পেট ভর্তি থাকে। এটা বাচ্চার স্কুলে tiffin বক্সেও দিতে পারেন বা অফিসের লাঞ্চ বক্সে দিতে পারেন, দারুণ একটা রেসিপি। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে একটু টমেটো আর মটরশুঁটিটা যেহেতু সিদ্ধ নেই তাই এটাকে হালকা একটু সিদ্ধ করে নিতে হবে। নর্মালি এগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দিয়ে এইবার যে ম্যাশ করা আলুটা আছে সেটা পুরোটা দিয়ে দেব। বন্ধুরা, এটা অনেকটা sandwich হবে, আমি এখন অল্প করে তৈরি করব। অনেকটা পুর তৈরি হয়েছে, এই পুরটা দিয়ে অনেকগুলি sandwich হয়ে যাবে, মানে বাড়িতে ধরুন পাঁচ ছজনের sandwich তৈরি হয়ে যাবে। অনেকটা আলু দিয়েছি, অনেকটা মটর, আর এই পুরটা খেতেও দারুণ লাগে। এই পুরটা দিয়ে চপ অনেক কিছুই তৈরি হয়। তো বন্ধুরা, এটা সব কিছুই মোটামুটি দেওয়া হয়ে গেছে, আর দুটো উপকরণ বাকি আছে। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে সব উপকরণগুলি আলুর সঙ্গে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এবার এক গাদা ধনেপাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভালোভাবে একটু নাড়বো। তারপর এর মধ্যে এই যে ভাজা মশলা আছে, ভাজা মশলা দিয়ে দিলাম। যে মশলাটা আমি অনেক রেসিপিতেই দিই। এর মধ্যে কি কি আছে একবার বলে দিচ্ছি। এই ভাজা মশলার মধ্যে আছে গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, কসুরি মেথি, দারচিনি, লবঙ্গ, এলাচ, মৌরি, এগুলি দিয়েই কিন্তু কারি পাতা, এগুলি দিয়ে শুকনো খোলায় ফ্রাই করে মশলাটা তৈরি করা হয়। আর এটা ঘরে রেখে দিলে অনেক রেসিপিতে ইউজ হয়। তা আলু মটরটা সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে একটু শুকিয়ে আসলে কড়াই থেকে ছেড়ে দিলে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো মটরশুঁটিটা হয়ে গেছে। এই আমি অর্ধেকটা করে নিয়েছি, পুরোটা যেহেতু আমার লাগবে না। এখানে একটা ব্রেড আছে, স্লাইস ব্রেড। এইবার এই ব্রেডটা দিয়ে স্যান্ডউইচটা তৈরি করতে হবে।
তা এখানে প্রথমে আমি ছ পিস ব্রেড নেব বন্ধুরা। ছ পিস ব্রেডে ছ পিস sandwich হবে, মানে তিন পিস নিয়েছি জোড়ায় জোড়ায় ছ পিস, তা টোটাল ছ পিস sandwich হবে। প্রথমে চাটনি দেব, মানে একটা দুটো তো সাইড হবে, একটা সাইডে এই যে টমেটোর চাটনি আছে, একটা ব্রেডে টমেটোর চাটনি দেব মাখাবো, একটা ব্রেডে ধনেপাতার চাটনি মাখাবো। কি যে অপূর্ব লাগে বন্ধুরা, আপনারা না খেলে ঠিক বুঝতে পারবেন না। এইভাবে sandwich তৈরি করে খেলে দেখবেন দুটোর জায়গায় তিনটে খেয়ে নেবেন, এতটাই টেস্টি হয়। একটাতে মাখানো হয়ে গেল, এইবার বাকিটাতে আমি ধনেপাতার চাটনি মাখাবো। দুটো সুন্দর ফ্লেভার, দারুণ লাগে খেতে। দেখুন কালারটা রিয়েল কালার, এত সুন্দর হয়েছে। দিয়ে এইবার আলুর পুর ভর্তি করে দেব এই ব্রেডের মধ্যে। আপনারা কে কে sandwich খেতে পছন্দ করেন বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আগে আমার সপ্তাহে বেশিরভাগ দিনই sandwich খাওয়া হতো, বাচ্চার স্কুলের tiffin, অফিসের লাঞ্চ বক্সে sandwich দেওয়া হতো। তো এখন আর সেইভাবে হয় না। আর অনেক দিন পর আমি নিজেও sandwich তৈরি করলাম, প্রায় দু তিন মাস পর। এইবার মাঝখান থেকে কেটে দেব। মাঝখান থেকে কেটে দিয়ে দেখুন কত সুন্দর লাগছে, কালারটাও জাস্ট অসাধারণ হয়েছে, পাঁচমিশালি কালার, মানে রামধনু টাইপের। এই যে ছ পিস sandwich তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটু ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করে নিলেই কিন্তু রেডি sandwich recipe. তা কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আপনারা সঙ্গে না থাকলে এগিয়ে চলা সম্ভব নয় বন্ধুরা। আজ আপনাদের ভালোবাসাতেই আমার মনিটাইজেশান অন হয়ে গুগল অ্যাডসেন্সও হাতে পেয়ে গেছি। গুগল অ্যাডসেন্স কী করে হাতে পেলাম তারও ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখতে পারেন, নিরামিষ কিচেনে দেওয়া আছে। কারণ যেসব বন্ধুদের চ্যানেল আছে অনেক প্রবলেম হয়, আমি কেন অনেক লেটে পেলাম মনিটাইজেশান অন হওয়ার, সেটাও আপনারা ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
তা যাই হোক, আজকের এই sandwich রেসিপি আর দু রকমের চাটনি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। শীত চলে যাওয়ার আগে বা মটরশুঁটি আর এই নতুন আলু ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে sandwich তৈরি করে নিজেরা খান, বাড়ির সবাইকে খাওয়ান, দেখবেন খুবই ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষ দারুণ একটি breakfast রেসিপি। তো বন্ধুরা, যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। এই দেখুন কত সুন্দর কালার হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। দু পিস খেলেই অনেকটা পেট ভর্তি হয়ে যায়, মানে আমাদের মতো নর্মাল পেট যাদের বন্ধুরা, কারণ অনেকটা করে পুর দেওয়া আছে। আর এখানে দু রকমের চাটনি, কারণ চাটনি আর না হলেও চলবে, কারণ যেভাবে স্যান্ডউইচটা তৈরি করা হয়েছে তাতে অন্য কিছুর আর প্রয়োজন হবে না। তো বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, টাটা, বাই বাই। আর এরকম sandwich করে নিজেরা খান, অন্যকে খাওয়ান। আমার মেয়ে খুব অনেকদিন পর পেয়েছে, ও sandwich ভীষণ ভালোবাসে, ওর পছন্দের একটি খাবার অনেক দিন পর ওকে দিলাম তৈরি করে, ওর মজা লেগেছে খুব। আর এখানে আমি শাক এনে রেখেছি, সব রেসিপি করব। তো টাটা, বাই বাই বন্ধুরা।